বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই স্বাভাবিকভাবে পড়তে পারবেন, আরেকভাবে পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাটা শক্ত করবেন, হ্যাঁ। বিস বিসমি মিম শুকনা শুকনা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে র বলার সময় মুখ গোলের দিকে ধাবিত হয়, এই কাজ করা যাবে না। হ্যাঁ, র র এমন না, র মুখ ছড়াবে, ঠিক আছে? র উচ্চারণে কি হবে? মুখটা ছড়া যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মা শুকনা শুকনা মা মি লাগান ঠোঁট মু মামি মু মামি মু মামি মু আম ইম উম আম ইম উম মামি মু মাম্মা মাম্মা শুকনা শুকনা মাম্মা। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। দেখেন, খুব খেয়াল করেন, আউযুর মধ্যে পুরা বাক্যের মধ্যে শুধু ত হরফটা মোটা। কি হরফ? ত হরফটা মোটা না? ত হরফটা মোটা। এই মোটা হরফটাকে পুরো বাক্যের যে হরফগুলো আছে, পাতলা হরফগুলো সবগুলোর তুলনায় মোটা হবে, বোঝা যাবে স্পষ্ট। এটা খেয়াল করতে হবে। খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ত ত এমন না, তানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুর মধ্যে ওর মধ্যে একটা ধাক্কা দিবেন, তর মধ্যে একটা ঢেউ দিবেন, ওর মধ্যে একটা ঢেউ দিবেন, ঠিক আছে? আর বিসমিল্লাহর মধ্যে লার মধ্যে একটা ঢেউ দিবেন, মিমের মধ্যে একটা ঢেউ দিবেন। হ্যাঁ, খেয়াল থাকবে?